আসানসোলে কুলটি থানার নিয়ামতপুর লাইনপাড় এলাকায় এক নিখোঁজ নাবালিকার মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার থেকে নিখোঁজ ছিল এলাকার এক নাবালিকা। পরিবারের তরফে নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত ডায়েরিতে করা হয়। মঙ্গলবার বিকেলে স্থানীয় বাসিন্দা শুভম বাউরের বাড়ির পাশে একটি কুয়ো থেকে ওই নাবালিকার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। উল্লেখযোগ্যভাবে মিতার একটি চটি উদ্ধার হয়েছে শুভমের বাড়ি থেকে। এই তথ্যের ভিত্তিতে নাবালিকার পরিবারের দাবি করেছে তাকে খুন করা হয়েছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে আসানসোল জেলা হাসপাতালে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কুলটি থানা পুলিশ। কিভাবে এই নৃশংস ঘটনা ঘটল তা জানতে মরিয়া তদন্তকারীরা। মৃতদেহ আঘাতের চিহ্ন ছিল কিনা তা জানার জন্য রিপোর্টের অপেক্ষায় পুলিশ। স্থানীয়দের মধ্যে এই ঘটনাকে ঘিরে প্রবল উত্তেজনা ছড়িয়েছে। পরিবারের সদস্য ও প্রতিবেশীরা দোষীদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন।
क्या हुआ?
उस लड़का का साथ इसका रिलेशन चल रहा था। हाँ। तो उसके बाद ये लड़की मना कर दी थी और ये कुछ दिन पहले अपना बहन का घर गांव गई थी। लड़का मना करता था इसको जाने के लिए, फिर भी ये गई। और जब उधर से रिटर्न आई तो लड़का इसको दो तीन झाप मारा, तो ये लड़की भी रिटर्न एक झाप मारी, बोली कि तुम कौन होता हमको मारने वाला, हमको हाथ मत लगाना। तो लड़का उतना बोला कि ठीक है, हम ये बात का बदला तुमसे ले लेंगे।
তোমার বাড়িতে মেয়েটা এসেছিল?
আর মেয়ের ছিল আমার ঘরেই ছিল, মেয়েটাকে তো নিয়ে এসেছিল, ওই সার উঠাতে এসেছিল।
না না, যে মেয়েটা মারা গেছে সে তোমার বাড়িতে এসেছিল?
আমার বাড়িতে তো ডেলি বসতো, আমার বাড়িতে ডেলি বসতো, আমার বাড়িতে আমার বাড়িতে ডেলি বসতো, ডেলি উঠতো, বসতো, খাইতে আর একসাথে খাইতো।
ডেলি এসে চপ চটি বেরিয়েছে।
সেই দিন রাতে তোমার বাড়ি এসেছিল?
না, রাতে আমার বাড়িতে আসেনি।
তোমার ছেলের সঙ্গে কি কিছু রিলেশনশিপ ছিল?
না, আমার ছেলের সাথে কোনো রিলেশন ছিল না।
তাহলে কেন কি তোমার তোমার বাড়িতে কি করে জিনিসপত্র বেরোচ্ছে?
আমার বাড়িতে কোনো জিনিস সেদিন রাতে এসে এবার কি করে চপ্পর রেখেছিল কি রেখেছে আমরা কিছু জানি না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।